সাত আটটা দশটা ভাগে ভাগ করে নিয়েছি।
দশটা ভাগে ভাগ করেছি।
দশটা ভাগে ভাগ করে নিয়ে আমাদের পড়াশোনা চলছে, দেখো।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট।
হ্যাঁ,
এখানে গুরুত্ব গুরুত্ব কিছু জিনিস আছে। আমাদের ডব্লিউ ডব্লিউবি এবং kp যেমন রাজ্য সরকারের যাবতীয় যে যেরকম পরীক্ষা আছে সেই টাইপেরই কোশ্চেন আমি হাইলাইট করে রেখে দিয়েছি। যেমন উনিশশো ছয় সালে মুসলিম লীগ স্থাপিত হয় কোথায়? ওটা ঢাকায়। ঢাকা কোন রাজ্যের রাজধানী? বাংলাদেশ। প্রতিষ্ঠাতাকে সালিমুল্লাহ খান, সভাপতি ছিলেন আগা খাঁ। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আমি দাগ দিয়ে রেখে দিয়েছি। লাহোর প্রস্তাব বিগত তিন বছর আগেও এটা এসেছিলো, আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা আমি ফলো করি। লাহোর প্রস্তাব রচয়িতা করেছিল সেকেন্দার হায়াত, কত সালে? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। তার মার্লে মিন্টো সংস্কার কত সালে হয়েছিল? উনিশশো নয় সালে। তারপরে বঙ্গভঙ্গ রোধ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ রোধ কে করেছিল? উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর। ঠিক আছে, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করে। আর হচ্ছে কলকাতা সতেরোশো বাহাত্তর সালে রাজধানী ছিল, তারপরে দু হাজার উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর দিল্লিতে নিয়ে যাওয়া হয়। তারপরে উনিশশো বারো সাল তেইশে ডিসেম্বর রাসবিহারী বসু বসন্ত কুমার বিশ্বাস দ্বিতীয় হ্যান্ডিজ ও শোভাযাত্রায় বোমা ছোড়েন।
তো আজকে সানডে ক্লাসে সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আমরা জিকে পড়ছি, জিকেটা পড়তে পড়তে।
তারপর ইয়ং ইন্ডিয়া প্রতিষ্ঠাতাকে, ইয়ং ইন্ডিয়া প্রত্যেকটা পরীক্ষায় আসে ইয়ং ইন্ডিয়া প্রতিষ্ঠাতাকে। আমাদের যে আমাদের যে নোটে ফটো দেওয়া থাকে সেই করেছিল, ফটো দেওয়া ছিল যে যে কার? গান্ধীজি।
হুম,
তাহলে ইয়ং ইন্ডিয়া প্রতিষ্ঠাতা করে কে? গান্ধীজি। গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন কে? গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলেছিলেন কে? এটা তোমরা জানো কি জানি না, আমিও আগে জানতাম না, আমি এই বইটা পড়ে আমি জানি। ব্রাহ্ম বান্ধব।
রবীন্দ্রনাথকে গুরুদেব বলেছিলেন কে? রবীন্দ্রনাথকে গুরুদেব বলেছিলেন কে? গান্ধীজি। এটা মনে রাখবে, এটা একটা হেয়ালিতি কোশ্চেন বললাম। রবীন্দ্রনাথকে গুরুদেব বলেছিল যে আমাদের নোটে ছবি দিয়ে আছে গান্ধীজি, মনে থাকে যেন ওটা। তারপরে ইয়ং ইন্ডিয়া নামে লালা লাজপত রায় বইটি লিখেছিলেন। তারপরে তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত কত সালে হয়েছিল? উনিশশো চব্বিশ সালে। ভারত ছাড়ো আন্দোলন কংগ্রেসের প্রথম সারির নেতাগণ গ্রেপ্তার হন কে এবং কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে নয়ই আগস্ট। বিহারকে বাংলা থেকে পৃথক করেছিল কত সালে? উনিশশো এগারো সালে। এইটাও ইম্পর্টেন্ট আছে। তারপরে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করে। মহাত্মা গান্ধী কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিল? দক্ষিণ আফ্রিকাতে। আর হচ্ছে হিন্দু স্বরাজ, হিন্দ স্বরাজ লেখা কে লিখেছিলেন? মহাত্মা গান্ধী। তারপর শিশির কুমারের ছদ্মনাম কি? শিশির কুমারের ছদ্মনাম হচ্ছে এম এল এ। কত সালে? উনিশশো পঞ্চাশ। তখন ওই বিচারপতি কে ছিলেন? হীরালাল জে কানাইয়া। এটা very very important. Supreme Court স্থাপিত হয় উনিশশো পঞ্চাশ সালে। প্রধান বিচারপতি ছিলেন হীরালাল জে কানাইয়া। তারপর নেতাজি জাপানে প্রধানমন্ত্রী তোজের সাথে দেখা করেছিলেন। নেতাজি কার সাথে দেখা করেছিলেন জাপানে? তোজের সাথে, এটা মতে মনে রাখবে। তার জয় হিন্দ কথাটি চালু করেছিলেন কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। আর পাকিস্তানে প্রথম গভর্নর জেনারেল ছিল ছিল কে? জিন্নাহ। তারপরে হচ্ছে সুব্রমণিয়াম, সুব্রমণিয়াম হচ্ছে এটা একটি সাহিত্যিক, ওটা হচ্ছে সাউথের নাম। সুব্রমণিয়াম মানে কোনো সাউথের নাম থাকলে তখন ভাববে যে তামিলের কথা বলা হয়েছে, ঠিক আছে। তারপর মধুসূদন রাও আহ, কোন সাহিত্যিক? উড়িয়া সাহিত্যিক।
আর স্বাধীনতার সিংহ বলেছিলেন কে? চিদম্বর পিল্লাই আর বিপেন্দ্রচন্দ্র পালকে, ঠিক আছে? এগুলো ইম্পর্টেন্ট আছে। আর তেলেঙ্গানা তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ প্রথম গেরিয়া কয়লা কৃষক সংগ্রাম শুরু করেন কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে থেকে আটচল্লিশ সাল পর্যন্ত। তারপর জয় রাধে কৃষ্ণ ভিক্ষা দাও গো ইহা আমাদের পলিটিক্স, উক্তি আছে বঙ্কিম কমলাকান্তের। এটা ইম্পর্টেন্ট আছে, আমাদের রাজ্য সরকার এটাই হচ্ছে। জয় রাধে কৃষ্ণ ভিক্ষা দাও গো ইহা আমাদের পলিটিক্স, এটা কে বলেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর জাতীয় সাবান কারখানা কোথায় স্থাপিত হয়েছিল এবং কে করেছিল? নীলরতন সরকার। আর জাতীয় সাবান কারখানা হচ্ছিল করেছিল হুগলিতে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তা ভারতের রাজনৈতিক জনক কাকে বলা হয়? ভারতের রাজনৈতিক জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। তারপর বেতাল পঞ্চবংশীতি কাকে বলা হয়? বেতাল, বেতাল বলতে ওই যে বুঝতে পারছো, বেতাল সেই আহ, সেই সুর যন্ত্র, মানে সেই গান ফান বাজায় না, সেটাকে বলা হয় বেতাল।
হুম।
ওটা বিদ্যাসাগর। তারপরে আলালের ঘরে দুলাল কে বলেছিল? পরিচাঁদ মিত্র। তা হুতুম প্যাঁচার নকশা করেছিলেন কে? কালীপ্রসন্ন সিংহ। প্রেমসাগর লালু জিমারা। তাই গুরু গোবিন্দ সিংহ এর মৃত্যুর পর শিখ জাতিকে সংগঠিত করেছিল বন্দা বাহাদুর। রঞ্জিত সিংহের অর্থমন্ত্রী দেওয়ান দীননাথ। তারপরে হচ্ছে কানাড়ি সাহিত্যে সাহিত্যের আহ, লেখেন কে? গুণ বর্মা। ওটা হচ্ছে এক কথায় বলে নেমি পুরাণ। তারপরে রামমোহন রায়কে আধুনিক ভারতের ইরাসমাস বলা হয়, কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। তাই হাওড়া থেকে পান্ডুয়া পর্যন্ত রেলপথ স্থাপিত করেছিল ভারতের মধ্যে প্রথম বোম্বে টু থানে আঠারোশো তিপ্পান্ন সাল। আর প্রথম আমাদের বেঙ্গলে আমাদের বেঙ্গলে প্রথম রেলপথ চালু হয়েছিল হাওড়া থেকে পান্ডুয়া, কত কত খ্রিস্টাব্দে? আট আঠাশে জুন আঠারোশো চুয়ান্ন সালে। এগুলো অপশন দেখলেই মনে পড়ে যাবে, এগুলো জাস্ট রিডিং পড়তে হবে ডেলি, ঠিক আছে? অত তো জিকে পড়া সম্ভব না, জিকে একটা সমুদ্র।
কিন্তু তোমাকে ডেলি রিভাইজ দিতে হবে। এই যে এই যে এই ধরনের প্রশ্নগুলো সবই টেক্সট বুকে আছে, টেক্সট বুকে প্রত্যেকটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে। প্রত্যেক দিন আমি রাত্রেবেলায় এবং হচ্ছে সকালবেলায় আমি জিকেগুলো পড়ি, খুবই ভালো ভালো লাগে। তাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নব হিন্দু আন্দোলন প্রচারক। ডিরোজিওর শিষ্য কাকে বলা হতো? নব্যবঙ্গকে। দেশের শ্রমজীবীরাই দেশের প্রকৃত শক্তি, স্বামী বিবেকানন্দ। মাদ্রাজ থেকে প্রকাশিত হিন্দু পত্রিকা প্রথম সম্পাদক ছিলেন কে? সুব্রমণিয়াম আয়ার। বাংলা ভাষার আদিরূপ কাকে বলা হতো? চর্যাপদকে। তারপরে হচ্ছে
তাড়াতাড়ি চলে আসো গাইজ live এ সবাই। আজকে সানডেতে আমাদের পড়াশোনা চলছে, দেখতেই পাচ্ছ জিকেটা নিয়ে বসে আছি।
প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর জাতীয় শিক্ষা পরিষদের প্রতিষ্ঠাতা করেছিলেন কত সালে? উনিশশো ছয় সালে। প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর জাতীয় শিক্ষা পরিষদের প্রতিষ্ঠাতা।
লাইক করে দিও ভালো লাগলে, শেয়ার করে দিও live টা।
লর্ড বেন্টিং ইংরেজি ইংরেজি শিক্ষাকে সংস্কারী নীতি হিসাবে ঘোষণা করেন। সমুদ্র তোমার হচ্ছে একটা কথা একটা কথা বলে নিই, এই সরকারকে জাতীয় সঙ্গীত বলা হয় জনগণমন অধিনায়ককে, এটা সবাই জানে। তবে আলিপুর বোমা মামলায় কত সালে হয়েছিল? বিপ্লবী কারা ছিল? নরেন গোসাই। এই আলি আলি বোমা আলিপুর বোমা মামলায়, আলিপুর ওটা কোথায় অবস্থিত? ওটা কলকাতায়, তাই তো? আলিপুর কোথায়?
হুম, না, কুচবিহার।
কলকাতায় তো। তাহলে ওটা নিউ আলিপুর, এটা আলিপুর। রেশমি রুমাল ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত করেছিল কে? কাবুল। গান্ধীজি চরকা ও খাদিকে জাতীয়বাদের প্রতীক হিসাবে ঘোষণা করেন। ভারতীয় সমাজের সামন্ততন্ত্রের আবির্ভাব হয় তো বংশানুক্রমিক জমিদার থেকে। দাস প্রথা উদ্ভব হয় গুপ্ত যুগে, সামন্ত প্রথা গুপ্ত যুগে উদ্ভব হয়। তা রেশম ভান্ডার বলা হয় কাকে? বাংলাদেশকে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেশম ভান্ডার বলা হয় বাংলাদেশকে। রামমোহন রায়কে ভারতীয় সংবিধানের অগ্রদূত বলা হয়।
এগুলো দাগ দেওয়া নেই, এগুলো এগুলো দাগ দেওয়া নেই, এগুলো হাইলাইট করতে হবে আমাকে। ব্রিটিশ সরকার আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পর সৈন্যবাহিনীতে সাময়িক অসাময়িক জাতি ভাগ করেন। আর সিপাহী বিদ্রোহের পর বড় বিদ্রোহ হলো কি? সিপাহী বিদ্রোহের পর বড় বিদ্রোহ হলো নৌ বিদ্রোহ, এটাও ইম্পর্টেন্ট আছে। শ্রী শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়। তাহলে টিপু সুলতানের মৃত্যু হয় কোন যুদ্ধে? শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়। গঙ্গারাম রচিত মহারাষ্ট্র পুরাণ থেকে আলীবর্দী খাঁর ও আমলে বর্গী আক্রমণ সম্পর্কে জানা যায়। তারপরে মহাজনী সম্প্রদায়ের উদ্ভব কারণ হচ্ছে কৃষকদের নগদ অর্থে রাজস্ব মেটা মেটাতে টাকা ধার করা হয়। মহাজনী সম্প্রদায়ের উদ্ভবের কারণ হচ্ছে কি? কৃষকের নগদ অর্থে রাজস্ব মেটাতে টাকা ধার করা হয়। বাংলা ভাষায় বাইবেল প্রথম প্রকাশ করে কে? মানে কোন মিশন? শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন, এটা ইম্পর্টেন্ট আছে। নিজামত আইন লর্ড ক্লাইভ প্রচার করেন। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন ওয়েলেলসি কত সালে? আঠারোশো সালে। পাঞ্জাব বিপ্লবী আন্দোলনের মূল সংগঠন কি? আর্য সমাজ। এটা ইম্পর্টেন্ট আছে, যে কোশ্চেনটা বলছি এটাও আমি প্রিভিয়াস মানে আমি ওই টেক্সট বুকে আমি পড়েছি। জিন্না মুসলিম লীগের কত নম্বর দফায় দাবি উত্থাপন করেন এবং কত সালে এবং কোন অধিবেশনে? মানে এটা তিন তিন রকম টাইপ আছে। চোদ্দ দফায় উত্থাপন করেন হচ্ছে মুসলিম লীগ আর উনিশশো উনিশশো চৌত্রিশ সালে মার্চের দিল্লি অধিবেশনে, দিল্লি কনস্টিটিউট হলে, ঠিক আছে, উনিশশো উনত্রিশ সালে। আর জওহরলাল নেহেরুর নেতৃত্বে প্রতিষ্ঠিত কৃষক সভা উত্তরপ্রদেশ কিষাণ সভা। স্যার আর এল স্টাইন এর বিখ্যাত তন্ত্রতান্ত্রিক।
পোস্টাল ও টেলিগ্রাফ ও ডিপার্টমেন্টে প্রতিষ্ঠিত করেন কে? এটাও ইম্পর্ট্যান্ট আছে। পোস্টাল এবং টেলিগ্রাফ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত করেন লর্ড ডালহৌসি কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিপ্পান্ন সালে। আফগানিস্তানে প্রথম যুদ্ধ করেন কে? লর্ড অকল্যান্ড। আর ইংরেজি ভাষায় হয় আঠারোশো চুয়াল্লিশ সালে। কি কমেন্ট করেছে? ম্যাথগুলো বলো। বাহ, ম্যাথগুলো বলবো, ম্যাথগুলো আমি অত পারদর্শী নয়। আর ওখানে বড় বোর্ড চাই, তাহলে হবে না। আনন্দমঠ প্রকাশ প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো বিরাশি সালে।
কর।
রামমোহন রায় সাম্প্রতিক পত্রিকায়
তো live এ কে কে দেখছো একবার হাই করে দাও গাইস। তোমাদের একটা করে লাইক আমাদের অনেকটা একটু আগিয়ে দেবে।
সংবাদ ও কৌমুদী।
না ওবারই খাবো।
প্রথম ইঙ্গ ব্রাহ্ম যুদ্ধ কত খ্রিস্টাব্দে এবং কে করেছে, কার আমলে হয়েছিল? লর্ড আমহার্স্ট আমলে। আফগানিস্তানে প্রথম যুদ্ধ করেন কে? লর্ড অকল্যান্ড। এটাও ইম্পর্টেন্ট আছে। আফগানিস্তানে প্রথম যুদ্ধ করেন লর্ড অকল্যান্ড।
লাইক করে দিও, কমেন্ট করে দিও গাইস। কমেন্টও করো কে কে দেখছো, দেখতে পাচ্ছি না, তোমাদের নামটা জানিয়ে দিও। প্রায় আধা ঘন্টা ক্লাস হয়ে গেল আমাদের।
আমি ওয়াচটা পড়ে থাকি টাইমটা দেখার জন্য। প্রত্যেকদিন দু ঘন্টা করে জিকে পড়তে হয়, না হলে সব ভুলে যাব।
রাজা রামমোহন রায় সাম্প্রতিক পত্রিকায় সংবাদ কৌমুদী ও আঠারোশো একুশ সালে মিরাট উল আকবর। রামমোহন রায় সাম্প্রতিক পত্রিকা সংবাদ কৌমুদী আঠারোশো একুশ সালে ও মিরাট উল আকবর। এবং হচ্ছে যুগান্তর দল উনিশশো ছয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল বঙ্গভঙ্গের কারণে। যুগান্ত দল যুগান্তর দল উনিশশো ছয় সালে গঠিত হয়েছিল বঙ্গভঙ্গের কারণে, এটা ইম্পর্টেন্ট। তবে আনন্দমঠ প্রকাশিত হয়েছিল আঠারোশো বিরাশি সালে। তেভাগা আন্দোলন কাদের মধ্যে হয়েছিল? কৃষকদের আন্দোলন। এবং কোথায় হয়েছিল? বাংলায় হয়েছিল। বাংলা কোথায় হয়েছিল? মুর্শিদাবাদ, তাই তো? কোথায় হয়েছিল তেভাগা আন্দোলন?
হুম, মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ। আর ফুড এসআই এসে এসেছিল। আইসিএস প্রতিযোগিতামূলক পরীক্ষা শুরু হয় কত সালে এবং কে করেছিল? লর্ড ডালহৌসি আমলে আঠারোশো তিপ্পান্ন সালে। এইটা ফুড এসআই এসেছিল। ফুড এসআইতে পরীক্ষা দিলাম, দিয়ে কেস হয়ে গেল গাইস, কি করবো বলো? খুব ভালো করে প্রিপারেশন নিয়েছিলাম গো, ভাবলাম যে একটা ইন্সপেক্টর হবো, ইন্সপেক্টর হতে পারলাম না। জালিয়ানওয়ালাবাগ প্রতিবাদী সভা ছিল কে? কিচলুর গ্রেপ্তারের প্রতিবাদে। এবং রাজনামা কোন বইয়ে বিখ্যাত? রাজনামা কোন বিখ্যাত বইয়ের ফার্সি অনুবাদ? মহাভারত।
তো আজকে এখান থেকে এটুকুই হলো।
আর মহাভারত কে কে রচয়িতা করেন? বেদব্যাস।
তোমরা এসব প্রশ্ন কিছু জানা না থাকলে আমাদের একটু কমেন্ট করো, আমরা অবশ্যই হেল্প করে দেবো।
ভারতের প্রথম কোন মানব মূর্তি পুজো করা হয়? বুদ্ধ।
আমাদের সব এখানে বই আছে, জিকে আছে, সব কিছু তোমরা জানিও অবশ্য, আমরা জানিয়ে দেবো।
জিতল মুদ্রা তামা তৈরি ছবি তৈরি করেন। রঞ্জিত সিং ও রাজনীতি লাহোর।
Bye guys.
Comrade পত্রিকায়।